মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের খামারে আবারও নতুন অতিথির আগমন ঘটলো। তো গতকালকে রাত থেকে মূলত হচ্ছে একটা দুইটা করে ফোটা শুরু করছিল। ভাবলাম আসলে আজকে আপনাদেরকে টোটাল গতকালকে এবং আজকে মিলে একটা ভিডিও দিই। তো যদি আসলে কেউ মূলত হচ্ছে শান্তি খোঁজেন পশু পাখি পালনের প্রতি, তাহলে এরকম আপনারা আমার মতো করে দুই চারটা করে দেশি মুরগি পালন করতে পারেন। যখন দেখবেন একটা দুইটা করে আপনার চোখের সামনে এরকম ডিম পেড়ে তারপর এখান থেকে বাচ্চা ফুটতেছে, তখনই মূলত আপনি প্রকৃত শান্তিটা অনুভব করতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আগের থেকে আমি একটু ভালো আছি, একটু ঠান্ডা কমছে। তো দেখতে পারতেছেন এখানে একটা দেশি মুরগি। এটা মূলত আজকে থেকে প্রায় বিশ দিন আগে আমি দশটা ডিম দিয়ে বসাইছিলাম। তো কিছুক্ষণ আগে লক্ষ্য করলাম যে এখানে একটু শব্দ করতেছে দুপুরে খাওয়ার সময়। আর এখন হচ্ছে রাত্রে নয়টা। ভাবলাম একটু এখনই মনে হইলো, ভাবলাম যে চেক করে দেখি শব্দ করে কি। এখন আসার পরে দেখি দেখতে পারতেছেন সবে এখানে বাচ্চা ফোটা শুরু করছে। এগুলো কিন্তু অরিজিনাল দেশি মুরগি। আমি মুরগি দিয়েই দিয়ে দিছিলাম যে কয়েকটা ডিম পারছিল। এটা ডিম পারছিল হচ্ছে খড়ের গাদার ভিতরে। পরবর্তীতে আসলে আর প্ল্যানিং না করে এইভাবে দিয়ে দিলাম। তো একটা বাচ্চা আমি বিছানার মধ্যে নিয়ে আসছি। দেখেন বাচ্চাটা কতটা বড় মাশাআল্লাহ, এবং এটার পায়ের সাইজ টাইগার মুরগির মতো মোটা। এখন আমার কাছে মনে হইতেছে এটা কি কোনোভাবে ক্রস বিট হইলো কিনা কোনোটার সাথে, এই জন্য এত সুন্দর একটা বাচ্চা হইছে মাশাআল্লাহ। আর এটা মূলত হচ্ছে আমি আমার আম্মারে দেখানোর জন্য নিয়ে আসছি। উনি বলতেছে যে আবার মুরগির নিচে রাইখা দেওয়ার জন্য। তো যেহেতু বাচ্চা ফুটতেছে আর যে জায়গার মধ্যে রাখছিলাম ওই জায়গার মধ্যে একটু শিয়ালের ভয় আছে, ভাবলাম যে আপাতত এখানে নিয়ে আসি, কারণ কোনোভাবে যাতে রিক্সে না হয়, কারণ মুরগির বাচ্চা কিন্তু শব্দ করে। আর এই প্রত্যেকটা ডিম কিন্তু এভাবে খোটা বা ভিতরে বাচ্চা যে হ্যাচ হবে ওইটা ভিতর প্রত্যেকটা বাচ্চার ডিমের ভিতরে শব্দ করতেছে। তো আমি একটা একটা করে দেখতেছি, দেখতে পারতেছেন, ভাবলাম যে এটা আপনাদেরকে দেখাই। তো যারা মেশিন দিয়ে ফুটান হ্যাচিং ট্রের মধ্যে দিলে কিন্তু আঠারো দিন বা বিশ দিন বয়সে, ডিমের বয়স যখন বিশ দিন হয় তখনই কিন্তু এরকম একটা দুইটা বাচ্চা ফোটা শুরু করে। তো এখানে আর আমি এদেরকে ডিস্টার্ব করব না। আর দেখেন বাচ্চাটা মাশাআল্লাহ। তো আমি এখন এদেরকে আর ডিস্টার্ব করলাম না, কারণ হচ্ছে আবার ডিস্টার্ব করলে পরবর্তীতে তাপ না দিলে সমস্যা হয়। তো আপনাদের সাথে দেখা হচ্ছে চব্বিশ ঘন্টা পর। পরের দিন আমি একই টাইমে আবারও চলে আসলাম। সবগুলো বাচ্চা মূলত ফুটে গেছে, আমি আপনাদেরকে দেখানোর জন্য। এই দেখেন ডিমের খোসাগুলো ফালাই দিছি। তো মূলত হচ্ছে সকালবেলা সবগুলো বাচ্চা ফুটায় ফেলছিল। পরবর্তীতে বারোটার দিকে সব কিছু ক্লিয়ার করে আমি চলে গেছিলাম এক জায়গায়। তো গতকালকে যে বাচ্চাটা দেখছেন এটাই হচ্ছে সেই বাচ্চাটা। দেখেন মুরগি কিন্তু দৌড়তে দিতেছে না, একটুতে ঠুকুর মারে। তো এই হচ্ছে বাচ্চার কোয়ালিটি, বাচ্চার সাইজ। আর আমার যে কিছু গলা ছিলা মুরগি আছে, এগুলো ছোট থেকে এইভাবে ইয়ে করে বড় করছি। এগুলো ভাবছিলাম যে বিক্রি করে দিব, পরবর্তীতে চিন্তা করলাম যে না, আসলে অরিজিনাল দেশি মুরগির নিজের হাতে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত একটা প্যারেন্টস সেট আপ তৈরি করার আমার পরিকল্পনা আছে, যদি আল্লাহ তৌফিক দান করে। আমি এদেরকে জাস্ট দেখানোর জন্য আজকের এই ভিডিওটা করা। এখন থেকে যে বাচ্চাগুলো আমার মুরগির হবে এগুলো সবগুলোই হচ্ছে আমি প্যারেন্টস তৈরি করে ফেলবো। আর আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে বাচ্চা যে এমনিতে নর্মালি যে আমরা বাচ্চাগুলো হ্যাচ করি, ওই যে মেশিনের সাহায্যে যে বাজার থেকে ডিম সংগ্রহ করে যে বাচ্চাগুলো হ্যাচিং করা হয়, ওগুলো থেকে কিন্তু এই বাচ্চাগুলো আপনার অনেক বড়। যদি আপনি গ্রামের বাচ্চার ওজনের দিক দিয়ে বিবেচনা করেন তাহলে আমি বলবো যে গড় এভারেজ আট থেকে দশ গ্রাম কম বেশি হয়, পাঁচ গ্রাম এভারেজে থাকেই। আর আগের ভিডিওতে হয়তো আপনারা দেশি মুরগি দেখছেন, আর এখন এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বাচ্চা। আর আমার যদিও আসলে দেশি মুরগির বাচ্চা বুকিং করা আছে, অতি শীঘ্রই আমি খামারের মধ্যে দিব, চারশো থেকে পাঁচশো বাচ্চা দিব। আর শীতের মধ্যে হচ্ছে দেশি মুরগির বাচ্চা ব্রুডিংটা আপনাদেরকে শেখানোর জন্য এটা করতেছি, অলরেডি বুকিং দিয়ে রাখছি, দেখা যাক। আর এখানে টোটাল বাচ্চা হচ্ছে দশ পিস, দশটা ডিম দেওয়া হয়েছিল, দশটায় ফুটাইছে। তো যাক, ভাবলাম আপনাদেরকে এই বিষয়গুলো একটু দেখাই, হয়তো আপনাদের দেখলে ভালো লাগবে। তো আপনারা চাইলে এরকম আমার মতো করে একটা দুইটা মুরগি পালন করতে পারেন। আর এগুলোই হচ্ছে আসলে ভালো লাগা, শান্তির জায়গা যদি বলেন। এই দেখেন একটা পিছন দিয়ে বেরিয়েছে, তো এগুলো হচ্ছে ভালো লাগার জায়গা। তো আশা করি এদের সাথে আপনাদের সময়গুলো ভালো কাটবে। যখন আপনি মূলত হচ্ছে একেবারে শুরু থেকে যখন বাচ্চা একটা মুরগি বড় হবে, তারপরে হচ্ছে আর ডিম দিবে, ওইগুলো যখন আপনার চোখের সামনে হবে তখনই মূলত হচ্ছে এই ভালো লাগাটা আপনি অনুভব করতে পারবেন। তো আমার সাজেশন হচ্ছে কেউ যদি মুরগি পালন করতে চান তাহলে আপনাদের সংগ্রহের মধ্যে, ছাদের মধ্যে বলেন, তারপরে হচ্ছে বাড়ির খাঁচার মধ্যে বলেন, তো এরকম দুই চারটা মুরগি পালন করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।